গত তিন দিন ধরে শাহবাগে একটা আন্দোলন চলতেছে এবং সেখানে সেই আন্দোলনকারীদেরকে গত তিন দিন ধরেই কিন্তু জল কামান নিক্ষেপ করে সে তাদের ছত্রভঙ্গ করা হচ্ছে। কিন্তু তারা আসলে একবারে কাফনের কাপড় নিয়ে নামছে, হয় তাদের দাবি মানা হবে, নাহলে তাদের লাশ এখান থেকেই বাসায় যাবে। আসলে বিষয়টা সেখানে কি ঘটতেছে, কেনই বা এই আন্দোলনকারীরা এই আন্দোলনে অংশগ্রহণ করলো? এটার কারণ হচ্ছে সরকারি যে প্রাথমিক বিদ্যালয় আছে সেখানে যে নিয়োগপ্রাপ্ত যেসব শিক্ষক শিক্ষিকা আছেন, যাদেরকে নিয়োগের জন্য ইতিমধ্যে তাদের সকল ধরনের মেডিকেল টেস্টের সবকিছুই করা হয়ে গেছে এবং তারা শুধু এখন যথাস্থানে নিয়োগ গ্রহণ করবে এইটার অপেক্ষায় ছিল। হুট করেই শিক্ষা মন্ত্রণালয় এই নিয়োগগুলোকে বাতিল করে দেয়, যার ফলে ছয় হাজার এই নবনিযুক্ত শিক্ষকগুলো বাতিল হয়ে যায় বা তাদের আবেদনগুলো বাতিল হয়ে যায়। তো আসলে এর পেছনে কলকাঠি আসলে কারা নাড়তেছে বা কেই বা কি করতেছে, এটা এখন কিন্তু দেখার বিষয়। এখানে কি আওয়ামী লীগের যারা চেলা চামচা আছে, যারা সচিবালয়ে যারা বসা আছে বা এখনো চেয়ারে অধিষ্ঠিত আছে, তারাই কি এটি চাল খাটিয়ে দেশের যেই স্থিতিশীল পরিবেশকে সর্বদাই অস্থিতিশীল রাখার জন্য এই আন্দোলনকে জোরালো করার জন্য এই নিয়োগগুলোকে কি বাতিল করে দেওয়া হলো কিনা, সেটা এখন খতিয়ে দেখার বিষয়। আসলে মূল কথায় আসি, সরকারি চাকরি কিন্তু আমাদের বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষিত সমাজে বা সরকারি চাকরি প্রাপ্তির বা যারা চায় যে সরকারি চাকরি করি তাদের কিন্তু একটা স্বপ্ন। পূর্বে যেটা ছিল যে প্রাইমারি স্কুলে জব করতে হইলে একটা ন্যূনতম ইন্টার বা ম্যাট্রিক পাস করলেই হতো, এখন কিন্তু সেটা সেটার মধ্যে সীমাবদ্ধ নেই। এখন কিন্তু এই প্রাইমারি লেভেলেও যদি চাকরি নিতে হয় তাহলে একটা প্রার্থীকে অবশ্যই স্নাতক ডিগ্রিধারী হতে হয়। এরপরে গিয়ে সে সেখানে অ্যাপ্লাই করতে পারবে নিবন্ধন করে বা নিবন্ধনে অ্যাপ্লাই করে সেখানে পরীক্ষা দিয়ে চান্স পেলে তখনই সে যে হচ্ছে প্রাইমারি একটা শিক্ষক হবে। তবে এক কথায় বলা চলে এই চাকরিটা পুরোপুরি কিন্তু একটা স্বপ্ন বা একটা মানুষের কিন্তু লক্ষ্য থাকে, জীবনের লক্ষ্য যে আমি একটা টিচিং প্রফেশনে ঢুকবো। আসলে হুট করেই যদি মানে শেষ প্রান্তে এসে একটা মানুষের স্বপ্ন এইভাবেই ধূলিসাৎ হয়ে যায়, সেটা আসলে বিষয়টা খুবই দুঃখজনক। তা আমি প্রথমে ভাবছিলাম যে আসলে বিষয়টা আসলে আবার নতুন করে এক্সাম দিলেই তো হয়। আসলে বিষয়টা সেটার মধ্যে কিন্তু সীমাবদ্ধ নেই। একটা মন্ত্রণালয়, সেখানে ছয় হাজার জন নিয়োগপ্রাপ্তদের শুধু জয়েন করানো বাকি, যে তারা কোথায় ডিউটি করবে এইটা বাকি। সেই মুহূর্তে ছয় হাজার লোকগুলোকে এইভাবে বাতিল করে দেওয়ার কোনো মানেই হয় না। এটা আমার নিজস্ব দৃষ্টিকোণ থেকেই বলা চলে। তাদেরকে যাতে অবশ্যই আবার নিয়োগপ্রাপ্ত করা হয় এবং যত যথাস্থানে তাদেরকে যাতে ট্রান্সফার করা হয়, এটা আমার সরকারের কাছে আবেদন। এবং বর্তমানে এই সরকারের কাছে আরেকটা আবেদন রাখবো, যারা এই কাজটা করছে যে এই ছয় হাজার নিয়োগগুলোকে বাতিল করা হয়েছে, তারা কি আওয়ামী লীগের কোনো চেলা চামুন্ড কিনা কিংবা দূষর কিনা, যে দেশকে একটা অস্থিতিশীল পরিবেশ বজায় রাখার জন্য বা এই বিশৃঙ্খলা সৃষ্টির জন্য এই কাণ্ডটি ঘটাইছে। কারণ ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন ধরনের আন্দোলন কিন্তু আস্তে আস্তে কমে আসতেছিল, কিন্তু হুট করেই আবার এই একটা প্রাইমারি শিক্ষকদের একটা আন্দোলন কিন্তু সেখানে চলতেছে। আর সেই শিক্ষকগুলোর উপরেই কিন্তু এখন লাঠিচার্জ এবং জলকামান নিক্ষেপ করা হচ্ছে। এটা যে বিষয়টা খুবই দুঃখজনক। তো মানুষের স্বপ্নকে এভাবে আসলে ধূলিসাৎ করার অধিকার কারোরই নেই। এটা বিনীতভাবে সরকারকে অনুরোধ জানাবো যাতে বিষয়টি খতিয়ে দেখে এই লোকগুলোকে আবার তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হয়।